500 টাকা ধার দে না বন্ধু, খুব অভাবে আছে। আমার পার্সোনালিটির সাথে কি টাকা ধার নেওয়াটা যায়? তুই বুঝিস না? দে বন্ধু, তোরে আমি এক সপ্তাহের মধ্যে টাকাটা ফেরত দিয়ে দিবানি, একটু ঝামেলা আছে। এক সপ্তাহ ধরে কিছু খাই না বন্ধু, দে না প্লিজ বন্ধু। 2 মাস ধরে চাকরি নেই বন্ধু, 500 টাকা দে না বন্ধু। কি রে, দুদিন হলো টাকা নিয়ে পারলাম না, এত টাকা টাকা করছিস কেন? যা, দিব বললাম তো, টাকাটা দিব, যা। এখন জ্বালাস না তো, যা। কি রে, দেখছিস না একটা বিজনেস মিটিং করছি, লাখ লাখ টাকার টাকা থুয়ে তুই এখন আসিস 500 টাকার জন্য? যা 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 যা, সর সর সর, পরে আসিস, যা। কি রে, তুই 500 টাকার জন্য গায়ে হাত দিলি? তুই 500 টাকার জন্য সম্পর্ক নষ্ট করে ফেলবি? আচ্ছা ঠিক আছে, শোন, তুই আর 500 টাকা দে, একবারে তোরে আমি 1000 টাকা কিছুদিন পর ফেরত দিয়ে দিবানি, যা। তো তারপর তোর সাথে আর কোনো সম্পর্ক নেই, বুঝিস নি? তুই তো মনে কর টাকার জন্য তুই সম্পর্ক নষ্ট করলি তো, তুই আর 500 টাকা দে, তোর আমি মনে কর যে আর কিছুদিন পর টাকা দিয়ে তারপর তোর সাথে আর কোনো সম্পর্কই রাখবো না।